বন্ধুরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। চলো তাহলে দেখি। প্রথমে কড়াই দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম কিছু পাঁচফোড়ন আর একটা তেজপাতা। আজকে আমি তোমাদেরকে বটবড়ি সিমটা ভাজি করে দেখাবো। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সিম। আমি এখন একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো জিরার গুঁড়া। এরপর আমি আর একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি আমি এক বাটির মতো নারকেল কোড়া। সিম ভাজির মধ্যে যদি নারকেল কোড়াটা দিই, এটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমি আরেকবার নাড়াচাড়া করে নিলাম। আর আমার ভাজিটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই আমার পাশে থাকবে। সবাইকে জানাই ধন্যবাদ।